এক ভয়াবহ পথ দুর্ঘটনায় নিজের তিন ফুটফুটে সন্তানকে হারিয়েছিলেন এই দম্পতি। সৃষ্টিকর্তার কি নীলা খেলা দেখুন, আবার ওই দম্পতির কোলে আলো করে ফিরে এলো তাদের সেই হারিয়ে যাওয়া তিন সন্তান। হ্যাঁ, ঘটনাটা শুনে অবিশ্বাস্য মনে হলেও কিছু ঘটনার সত্যি কোনো ব্যাখ্যা হয় না এ পৃথিবীতে। আর তাই এই দম্পতি মনে করেন তাদের ভালো কর্মের দরুন তাদের সন্তানরা আবারও পুনর্জন্ম পেয়ে তাদের সংসারেই ফিরে এসেছে। ক্রিস এবং লরি, ক্যালিফোর্নিয়ার এই দম্পতির প্রথম তিন সন্তানের নাম ছিল কাইল, এমা এবং কেটি। কিন্তু 2007 সালের একটি ভয়াবহ দুর্ঘটনা এই সুখী পরিবারের চালচিত্র নিমিষে বদলে দিয়েছিল এক ভয়াবহ মানসিক যন্ত্রণায়। কিন্তু দিন বদলের আলোয় আবারও আলোকিত হলো তাদের ঘর। বর্তমানে তাই নিজের সন্তানদের দিকে তাকিয়ে ক্রিস এবং লরি বলছেন মিরাকেল বেবি। তাই আসুন আজকের ভিডিওতে শুনে নিই ঠিক কি ঘটেছিল ক্রিস এবং লরির জীবনে। সালটা 2007, আর পাঁচটা সুখী পরিবারের মতোই তিন সন্তানকে নিয়ে হেসে খেলে জীবন কাটাচ্ছিলেন আমেরিকান এই দম্পতি। কিন্তু বিপদ তো আর বলে কয়ে আসে না। তাই সেই বছরের মে মাসে আচমকা তাদের উপর নেমে এলো।